কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত লাল সবুজ জার্সিতে 93টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন, যেখানে 7.57 ইকোনমিতে 110 উইকেট নিয়েছেন। টি-20তে ডেথ ওভারের জন্য তিনি খুব নিপুণ, তার দক্ষতা আইপিএলেও দেখিয়েছেন। এমনকি ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের শেষ দুই ম্যাচে রাজত্ব করেছেন বাঁহাতি এই পেসার। তার এমন দক্ষতার জন্য সমর্থকরা ভালোবেসে তাকে ফিজ নামে ডাকে। রোববার বিসিবির ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে নানা বিষয়ে কথা বলেন কাটার মাস্টার মোস্তাফিজ। এবার নিজের এ নামের রহস্য জানালেন তিনি। কেন টি-20 ফরম্যাট এত বেশি পছন্দ তার? এমন প্রশ্নের জবাবে মোস্তাফিজ বলেন, দেশের হয়ে খেলা গৌরবের বিষয়, সব সময় দেশের হয়ে খেলাটা উপভোগ করি। আমি টি-20টা খুব বেশি পছন্দ করি, এ ফরম্যাটটা বেশ চাপের, আর এ কারণেই আমার এত ভালো লাগে। আইপিএল থেকে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা হাসান, তাসকিন ও শরীফুলদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ফিজ উপাধি কিভাবে পেলেন এ বিষয়ে মোস্তাফিজ বলেন, আসলে আমার নাম তো অনেক বড়। জাতীয় দলের প্র্যাকটিসের সময় বোর্ডে আমাদের নানা কর্মকাণ্ড লেখা হতো, সেখানে দেখতাম আমার নামের জায়গা হচ্ছে না। পরে একদিন দেখি ফিজ লেখা। আমি কোচকে জিজ্ঞাসা করলাম এটাকে, উত্তরে তিনি বললেন এটা তুমি। এরপর আমি যখন 2016 সালে আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলি, সেখানেও সবাই দেখি আমাকে এই নামেই ডাকছে। এভাবেই আসলে শুরু হলো ফিজ নাম, আর এখন সবাই আমাকে ফিজ নামেই চেনে।